অনেকদিন আগের কথা, হিমালয়ের পাদদেশে এক শান্ত পাহাড়ি গ্রামে ছিলেন এক জ্ঞানী সাধু। তিনি সারাদিন ধ্যান করতেন এবং খুব কম সময় কথা বলতেন। গ্রামের মানুষ বলতো, তার চোখ যেন সবকিছু ভেদ করে দেখতে পারে। দূর দূরান্ত থেকে মানুষ তার পরামর্শ নিতে আসতো। একদিন এক ধনী বণিক সেই সাধুর কাছে এলো। বণিকের জীবন ছিল বিলাসিতায় ভরা, অনেক টাকা, নাম, সম্মান সব ছিল। তবু তার মনে ছিল অদ্ভুত অশান্তি। সে বলল, গুরুজি, আমি সব পেয়েও শান্তি পাই না। মনে হয় যেন কোনো শূন্যতা আমায় কুরে কুরে খাচ্ছে। দয়া করে আমায় সাহায্য করুন। সাধু চোখ বুজে মৃদু হেসে বললেন, তুমি যা খুঁজছ তা তোমার ভেতরেই আছে, কিন্তু তুমি কখনোই তাকাওনি। আমি চাই তুমি একটা ছোট পরীক্ষা দাও, যদি পারো তোমার অশান্ত মন চিরতরে শান্ত হয়ে যাবে। বণিক রাজি হলো। সাধু বললেন, পরবর্তী দশ দিন তুমি এই আশ্রমেই থাকবে, কোনো বিলাসিতা থাকবে না, কারো সঙ্গে কথা বলবে না, প্রতিদিন এক ঘন্টা প্রকৃতির মাঝে একা বসে থাকবে নিঃশব্দে। প্রথম দিন বণিকের মাথায় হাজারো ভাবনা ভিড় করলো। সে কথা বলতে চাইলো, কিছু করতে চাইলো, কিন্তু নিজেকে থামালো। অস্থিরতা বাড়ল। দ্বিতীয় দিনে সে বাগানের ফুল আর পাখিদের দিকে তাকিয়ে রইল। ধীরে ধীরে তার মনে শান্তির ছোঁয়া লাগতে শুরু করলো। পঞ্চম দিনে সে খেয়াল করলো, যত কম সে কথা বলছে তত বেশি সে নিজের ভেতরের শব্দ শুনতে পাচ্ছে। দশম দিনে সে বসেই ছিল গাছতলায়। চোখ বন্ধ হয়ে গেল নিজে থেকেই। কোনো শব্দ নেই, কোনো চিন্তা নেই, শুধু এক গভীর প্রশান্তি। পরদিন সে সাধুর কাছে গিয়ে বলল, গুরুজি, আমি সব বুঝতে পেরেছি কেন আমি এত অশান্ত ছিলাম। আমি সব সময় অযথা অনেক কথা বলতাম, অন্যদের নিয়ে নেতিবাচক ভাবতাম। এসবেই আমার শক্তি নষ্ট হতো, মন ভরে যেত অস্থিরতায়। এখন বুঝেছি, নীরবতা মানুষকে নিজের ভেতরে নিয়ে যায়, আর সেখানেই সত্যিকারের শান্তি। সাধু শান্ত কণ্ঠে বললেন, ঠিক তাই। যখন আমরা নীরব থাকি তখন আমরা নিজের আত্মার দরজায় পৌঁছাতে পারি। সেখানে না কোনো প্রতিযোগিতা, না কোনো ভয়, শুধু শান্তি। কথার শক্তি তখনই মূল্যবান হয় যখন তা আসে নীরবতার গভীরতা থেকে। বণিক সমস্ত অস্থিরতা দূর করে নিজের প্রশান্তি খুঁজে পেল এবং গ্রামে ফিরে গেল এক নতুন মানুষ হয়ে। এখন সে কম কথা বলতো, কিন্তু যখন বলতো তার কথাগুলো ছিল সবার হৃদয় ছুঁয়ে যেত। গ্রামের লোকেরা বলতো, আগে সে কেবল শব্দ করত, এখন সে সত্য বলে। এবং সেই দিন থেকে বণিক প্রতিদিন কিছু সময় একা বসে নীরবতা উপভোগ করত।
কারণ সে জানত, নীরবতা হলো আত্মার দরজা খোলার চাবি। অযথা বেশি কথা মানসিক শান্তি নষ্ট করে। নীরবতা আমাদের আত্মার সঙ্গে সংযোগ ঘটায়। কম বললে কথা আরও মূল্যবান হয়। প্রতিদিন কিছু সময় একা চুপচাপ বসে থাকলে মন শান্ত হয়। তাই আমাদের প্রত্যেকের উচিত নিজেদের সময় দেওয়া। যখন আপনি শান্ত থাকতে পারবেন, তখন আপনি হয়ে উঠবেন সবার কাছে আরও বেশি মূল্যবান।